বাগদাদ শহরে একটা সুন্দরী মেয়ে ছিল। মেয়েটি ছিল প্রচুর ধার্মিক। হঠাৎ করে একটা দুর্ঘটনায় সে তার বাবা মা সহ তার সমস্ত সম্পত্তি হারিয়ে একদম নিঃস্ব হয়ে যায়। সে খুবই অসহায় ছিল, এমনকি এই পৃথিবীতে তার আপন বলতে কেউ ছিল না। মেয়েটি বুঝতে পারছিল না যে সে তার জীবন সে কিভাবে চালাবে। সে দিনের পর দিন না খেয়ে থাকতো, এমনকি তার একটা থাকার জায়গাও ছিল না। এত দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে একসময় সে ভিক্ষা করতে শুরু করলো। একদিন সে একটা ছেলের বাড়িতে গেল এবং বলল, আমার খুব পানি পিপাসা পেয়েছে, আমাকে একটু পানি খেতে দেবেন? তখন ছেলেটি মেয়েটিকে পানি খেতে দিল। ছেলেটি মেয়েটির দিকে তাকিয়ে একটা কথাই ভাবতে লাগলো, এত সুন্দরী একটা মেয়ে ভিক্ষা কেন করছে? আর একে তো দেখে বড় লোক কোনো ফ্যামিলির মেয়ে বলেই মনে হচ্ছে। তারপর মেয়েটির ভিক্ষা করার কারণ জানতে চাইলে মেয়েটি ছেলেটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত সবকিছু খুলে বলে। মেয়েটি ছেলেটিকে ভরসা করে আরো বলল, ভাইয়া আমি বুঝতে পারছি না যে আমি কি করব, কোথায় যাব। জানেন, গত 3 দিন ধরে আমি কিছু খাইনি। মেয়েটির মুখে এসব কথা শুনে ছেলেটির মনে দয়া আসার বদলে আরো খারাপ চিন্তা ভাবনা আসতে লাগলো। ছেলেটি মনে মনে ভাবতে লাগলো, এরকম সুযোগ পেয়ে হাত ছাড়া করা বোকামি ছাড়া আর কিছুই না। তখন ছেলেটি মেয়েটিকে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি সন্ধ্যায় আমার বাড়িতে এসো, তোমাকে আমি অনেক কিছু খাওয়াবো আর তোমার একটা